হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। আমার চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো সকাল সকাল রান্না দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। অনেক দিন পরে কিন্তু আবার রান্নাবান্না দিয়ে ভিডিও শুরু করছি। তো দেখো ওদিকে মাছ ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, আর এদিকে জল গরম বসিয়েছি, এই যে সিঙ্কটা পরিষ্কার করবো তাই। তো এটাতে না বাসন মাজলে জল দেখছি আটকে যাচ্ছে, যেতে চাইছে না, মনে হয় কিছু আটকে গেছে সিঙ্কের ওই পাইপের ভেতরে, সেই কারণে ওরকম হচ্ছে। আর এদিকে দেখো পাবদা মাছ নিয়েছি আর ভোলা মাছ নিয়েছি। তো আগে পাবদা মাছটা ভাজবো, ওই জন্য লবণ হলুদ দিয়ে রেখেছি, কিন্তু লবণ হলুদটা আর মাখা হয়নি। তো এখন লবণ হলুদটা মেখে নেবো। আর এই মাছ তো জানোই ভাজতে গেলে প্রচুর ফাটে, আর আমার প্রচণ্ড ভয় লাগে এই মাছ ভাজতে গেলে, আমি ঢাকা দিয়ে দিয়ে ভেজে রাখি। আর ভোলা মাছটা পরে বানাবো, আগে এই পাবদা মাছটা বানিয়ে নেবো, তারপরে ভোলা মাছটা বানাবো। ওই জন্য ওটা সাইড করে রেখে দিয়েছি, এটা আগে ভেজে নিয়ে পরে ওটা ভাজবো, ওই জন্য ওটা নিয়ে কোনো চাপ নেই। আর দেখো এখানে কিন্তু আমি যে লবণ হলুদটা ভালো করে মাখিয়ে নিয়েছি, আর ওদিকে কড়াই তো বসানোই আছে। তো দেখো এদিকে মাছ কিন্তু আমি ভাজা বসিয়ে দিয়েছি, আর আগে তিনটে মাছ ভাজা হয়ে গেছে, ওই তিনটে তিনটে করেই ভাজছি, তাহলে ভালো হবে। মানে একবারে বেশি মাছ দিলে না এই মাছগুলো তো নরম, উল্টাতে গেলে ভেঙে চুরে যায়। আমি তো একদমই পারি না এই মাছ ঠিকঠাকভাবে রান্না করতে, কোনোটা বেশি ভাজা হয়ে যায়, কোনোটা কম ভাজা হয়ে যায়। রান্নাবান্নি রান্নাবান্না বলতে গেলে সেরকম আমি পারি না, ওই যেটুকু পারি টুকটাক তোমাদের সঙ্গে তো শেয়ার করি সেগুলো। আর ওই যা মার কাছ থেকে দেখে দেখে যা শিখেছি, আর যেগুলো জানি না হয়তো মাও জানে না, নতুন নতুন রান্না, সেগুলো youtube দেখে youtube এর দৌলতে হয়ে যায়। তো দেখো ওই যে মাছ ভাজতে দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, আর এদিকে আমার কিন্তু মাছ সব ভাজা হয়ে গেছে। আর এদিকে ভোলা মাছটাতেও আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর ওই পাবদা মাছ ভাজার পরে যে তেলটা ছিল ওই তেলটার মধ্যে কিন্তু ভোলা মাছটা ভেজে নেবো। আর ভোলা মাছ এখানে দুটো মাছ নিয়েছিলাম, মাছগুলো দেখে বেশ ভালো লাগলো, সেই জন্যই আর কি নিয়েছিলাম। আর দেখো বাটিটা থেকে না খুন্তিতে তুলতে যাচ্ছি আর বাটিটা সরে যাচ্ছে। তো মাছগুলো আমি দুভাগ করে নিয়েছি, বড় বড় ছিল তো সেই কারণে, তিন ভাগ করলে আবার বেশি ছোট হয়ে যেত পিসগুলো, ওই জন্য আমি দুভাগ করে নিয়েছি। তো এই মাছগুলো আগে ভেজে নিই, তারপরে কিন্তু পাবদা মাছটা রান্না করবো। তো মাছ টাছ কিন্তু আমার সব ভাজা হয়ে গেল। এখন ওই মাছ ভাজার পরে যেটুকু তেল ছিল ওর মধ্যে কিন্তু আমি আর কোনো তেল দিইনি, এই তেলের ভিতরেই আমি রান্না করে নেবো পাবদা মাছটা। তো প্রথমে একটু তেলের ওপরে কালো জিরে ফোড়ন দিলাম, তারপরে সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটা ছিল সেটা, যেটা বাটা ছিল সেটা কিন্তু হাফটা দিলাম, পুরোটা কিন্তু দিইনি। হাফটা দিয়ে আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে সামান্য একটু ভাজা হয়েছে, তারপরে কিন্তু জল দিয়ে দিয়েছি। সর্ষে কিন্তু বেশি ভাজলে তেতো হয়ে যায়, এই কারণে আমি সর্ষে বেশি ভাজি না। আর হাফ যে মশলাটা আছে ওটা কিন্তু যখন নামানো হবে, নামানোর একটু আগে কিন্তু ওই বাকি মশলাটা দিয়ে দেবো। আর আমার রান্না কিন্তু দেখো পাবদা মাছটা হয়ে গেছে। তো বাকি মশলাটাও কিন্তু আমি পরে দিয়ে দিয়েছিলাম। আর ঝোলটা না একটু বেশিই শুকিয়ে গেছে, তো তাড়াতাড়ি করে ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। এটা দিয়ে একটু নাড়াচাড়া করেই কিন্তু আমি নামিয়ে নেব। ঝোলটা একদম শুকিয়ে গেছে। আমি ওই ঘরের দিকে গেছিলাম একটু, আর এদিকে দেখছি ঝোল একদম পুরো শুকিয়ে গেছে, গা মাখা হয়ে গেছে। আর নামিয়ে রাখলে মাছটা কিন্তু আরও ঝোল টেনে নেবে, হ্যাঁ তখন একেবারেই ঝোল থাকবে না। মানে দুপুরবেলা আমরা খেলে পরে তখন তাও একটু মানে অল্প সামান্য ঝোল দিয়ে খেতে পারবো, কিন্তু রাতের বেলা একেবারেই ঝোল থাকবে না, ওই শুধু মাছটাই খেতে হবে, আর গায়ে একটু ওই গ্রেভিটা থাকবে ব্যাস।
ঝোল কিন্তু একেবারেই থাকবে না। তো আমাদের তো স্নান টান হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর রিহুকে এখন খাবার খাওয়াবো বলে আমি খাবার নিয়ে এসেছি। আর ওর বাবা বলছে যে ঠিক আছে আমার কাছে দাও, আমি খাইয়ে দিচ্ছি। আর দেখো ওকে কিন্তু <laughs> আমার বর কিন্তু একদমই খাওয়াতেই পারছে না, ও কখনো তো খাওয়ায়নি, আজকে কি মনে হলো তাই বললো যে ঠিক আছে আমাকে দাও আমি খাইয়ে দিচ্ছি। আর রিহু দেখো ওর বাবার কোলে বসে চুপচাপ কিন্তু খেয়ে নিচ্ছে। আর ও
তো সন্ধে হয়ে গেছে, আর দেখো রিহু দুষ্টুমি কিন্তু চলছে। দুপুরবেলা ঘুমিয়েছিল একটুখানি, আর তারপরে আর ঘুমাইনি। আর দেখো আজকে আমি চুল স্নান করার পর না চুলও আঁচড়াইনি, সিঁদুরও পরিনি, আর স্নান টান করে তারপরে পুজো করলাম, পাঁচালি টাচালি পড়লাম। আজকে তো বৃহস্পতিবার, ঘর পাতলাম, তো পুজো করতে অনেকটাই টাইম লেগেছে। তারপর রিহুকে খাওয়ালাম, রিহুকে খাইয়ে ওর বাবাকে খেতে দিলাম, দিয়ে ওরা শুয়ে পড়লো। ওর বাবা শুয়ে পড়লো, যেহেতু শরীরটা ভালো না, ঠান্ডা লেগেছে খুব, মানে জ্বর জ্বরও এসছে হালকা, তো শুয়ে পড়লো। তারপরে রিহুকে অনেক কষ্টে ঘুম পড়ালাম, ঘুম পড়িয়ে তারপরে আমি খেলাম। আমার খেতে খেতে চারটে বেজে গেছে আজকে। বাবাই কি হচ্ছে, আমার ঠান্ডা লাগছে তো, ওরম করে না বাবা। উম না এটা নেয় না, ওইদিকে দেখো, ওই যে তোমার কত খেলনা নিয়ে আসো যাও। তো খেতে খেতে চারটে বেজে গেছে, খেয়ে দিয়ে তারপরে একটু শুয়েছিলাম। আর খাওয়ার পর থেকেই না, মানে আজকে না ওই কুমড়ো ফুলের বড়া বানিয়েছিলাম, তো অনেকগুলো বড়া খেয়ে ফেলেছি, গ্যাস হয়ে গেছে, পেটে ব্যথা শুরু হয়ে গেছে। হ্যাঁ এখানে বসো, কোলে বসো, হ্যাঁ হ্যাঁ এখানে কোলে বসতে হয়। তো তারপরে পেটে একটু ব্যথা ব্যথা করছিল। তারপরে তো গেল সন্ধে হয়ে জামা কাপড় তুললাম বাইরে, আজকেও কেচেছিলাম জামা কাপড়, মানে প্রতিদিনই কাচ্ছি, কালকেও কেচেছি, আজকেও কাচ্ছি। উম চিৎকার করে না। বিছানা চাদর টাদর কেচেছি আজকে, আমার ওই যে নীল রঙের চাদরটা গায়ে দিয়ে ওই চাদরটা, কালকে ভাবছি সোয়েটারগুলো কাচবো যদি ভালো রোদ হয় তাহলে। তো ওই কাচাকুচি করলাম, মানে জামা কাপড় তুলে নিলাম। তারপর তো সন্ধে হয়ে গেল, সন্ধে টন্ধে দিয়ে তারপরে একটু শুয়েছিলাম। শুয়ে টুয়ে থেকে এখন এই উঠলাম, উঠে মানে এখন একটু আগে উঠে রিহুর খাবার গরম করলাম, দুধ গরম করলাম, বাসন কোসন ছিল সেগুলো সব মাজলাম, তারপরে গিয়ে রিহুকে খাওয়ালাম। দেখো টিভিতে কি করে দিচ্ছে। তো রিহুকে খাইয়ে দাইয়ে এখন এই ফোনটা নিয়ে বসেছি। এখন চুল টুল আঁচড়াবো, মুখে ক্রিম মাখবো, মুখে ক্রিমও মাখিনি, মুখটা খসখস করছে। কিন্তু রিহুকে কিন্তু ক্রিম ট্রিম মাখিয়ে দিয়েছি। বিকেলবেলা আবার রিহুবাবু ঘুরতে গেছিলেন ওনার বাবার সঙ্গে। আমার ঠান্ডা লাগছে বলছি, আজকে ঠান্ডাটা একটু কম আছে।
মা মা
কি মা? হ্যাঁ দুষ্টু করে না কিন্তু, তুমি খুব দুষ্টু হয়ে যাচ্ছ। তো এখন চুল টুল বেঁধে নিয়ে নিয়ে মুখে একটু ক্রিম মাখি, তারপরে যাব একটু চা বানাবো, চা খাবো, তারপরে আর রাতের ভাত করবো। দুপুরবেলা তো ওই মাছের টাছ সবই রয়েছে। আর কুমড়ো ফুলের বড়াটা তোমাদেরকে দেখানো হয়নি, ওটা বানাতে বানাতেই খাওয়া, বানানোর সময় আমি দুটো তিনটে খেয়ে নিয়েছিলাম, আর পরে ভাত দিয়ে খেয়েছিলাম। তো এখন যেহেতু খাওয়ার সময় সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, তো ওই জন্য দেখানোও হয়নি। তো যাই হোক, এখন আমি ঝটপট করে আগে চুল টুল বেঁধে নিই, ওরম করে না।
আর এখন চলে এসেছি চা বানাতে। দেখো দুধ চা বানিয়ে নিচ্ছি, লিকা চা তো সবসময় খাওয়া হয়, আর ওই জন্যে আজকে একটু দুধ চা বানিয়ে নিচ্ছি। আর এই ডেচকিটা, ডেচকি বা ডেকচি যাই বলুক, সেটাতে করে আজকে চা বানাচ্ছি, কেননা চায়ের বাসনটা এঁটো রয়েছে।
পাশে এত গান বাজছে না, ভিডিওই করতে পারছি না, আর ডিজে বাজছে, ঢিক ঢিক আওয়াজ হচ্ছে, আর মনে হচ্ছে কি মাথার মধ্যে এসে বাড়ি মারছে। তো তোমাদেরকে বললাম না চুল টুল বাঁধবো, সে আর হয়নি। কেন হয়নি জানো? রিহু তখন ওই যে তোমাদেরকে বললাম, তারপরে রিহু কোলে উঠেছিল, কোলে উঠে বেশ বসে রয়েছে, আর একটু টিভি দেখছিলাম, ভাবলাম একটুখানি টিভিটা দেখে নিই তারপরে চুলটা বাঁধবো। তার মধ্যে উনি আমার কোল পুরো ভিজিয়ে দিল হিসু করে।
তারপরে চেঞ্জ চেঞ্জ করে আসলাম। তারপরে আবার আসলো রিহুর বাবা বাড়িতে, ওই ফোন করে বললাম একটা ডাইপার দিয়ে যেতে, তো দিতে আসলো। তারপরে না ভুলে গেছি, আর কি করবো বলো। তারপর তো চাটা বানালাম, চা খেলাম। তো এখন ওই পাশে গানটা বন্ধ আছে বলে, হ্যাঁ কি দেখো মোজাও খুলে ফেলেছে, এক পায়ে মোজা আছে এক পায়ে মোজা নেই। ওটা খুলবি না, আমি এটা পরিয়ে দিচ্ছি, ওটা খুলবি না। তো তারপরে তো যাই হোক চেঞ্জ চেঞ্জ করে, কি বলছিলাম ভুলেই গেছি কি বলছিলাম যেটা, ওই গান বন্ধ হয়েছে তাই এখন একটু ভিডিওটা করে নিচ্ছি, নাহলে আবার গান চলবে, আবার কপি, মানে গানটা বন্ধ হয়েছে তো মনে হচ্ছে কি ঝড় একটা থামলো এরকম মনে হচ্ছে। তো আমি না আজকে আর ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করে দেবো, কেন এরপর আর ভিডিও করতেও পারবো না। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওতে কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা যারা চ্যানেলে নতুন বন্ধু আছে তারা কিন্তু আমার চ্যানেলটাকে অবশ্যই subscribe করো। তো আজকের মতন টাটা, কালকে আবার দেখা হবে নতুন ভিডিওতে। বাবা টাটা।
Tata. Tata.
কিসে দাও, কিসে দাও, কিসে দাও, কিসি দাও, কিসি কিসি।
Tata.
দুধের বোতলটা মুখ থেকে বের কর। হ্যাঁ কিসি দে, সবাইকে কিসি দাও। আর বোতল কামড়ায় না, ছিঁড়ে যাবে। এই নে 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 নে, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও।
Tata.
হাত দিয়ে, হাত দিয়ে।
Tata.